আসসালামু আলাইকুম। Binance এর একটা Instant Offer শেয়ার করার জন্য চলে আসলাম। এখান থেকে প্রত্যেককেই ছয় ডলার Future Trade Bonus পাবেন, আর যদি ফুল টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে আপনি আঠাইশ ডলার Future Trade Bonus পাবেন, ঠিক আছে? সো এখান থেকে যে ফিউচার বোনাসটা পাবো এটা দিয়ে আমরা পরবর্তীতে একদিন হয়তো ট্রেড করতে পারবো, ট্রেড করে দেন আমরা প্রফিট এখান থেকে নিতে পারবো। সো কীভাবে এই বোনাসটা ইনস্ট্যান্ট নেবেন, এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, প্রত্যেকেই মানে সাথে সাথে জয়েন করার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল এখানে লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখবেন যে গো টু অ্যাপ, তো গো টু অ্যাপে ক্লিক করবেন ডিরেক্ট। তারপর ডিরেক্ট আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন জয়েন ক্যাম্পেইন, আপনি জয়েন ক্যাম্পেইনের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? দেখবেন এখানে আপনার জয়েন ক্যাম্পেইন সাকসেসফুল। দেন নিচের দিকে আসবেন, এখানে কিন্তু আমার মোটামুটি সবগুলো টাস্ক কমপ্লিট। এইখানে দেখবেন যে লার্ন অ্যান্ড আর্ন লেখা, জাস্ট একটা ক্লিক করবেন, আপনি ওইখানে একটা সাইটের ভিতরে ঢুকাবে, ওইখান থেকে একটু ব্যাক করবেন, এটা আপনার কমপ্লিট। সেমভাবে এখানে যেগুলোতে লার্ন অ্যান্ড আর্ন লেখা থাকবে ওগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে মোটামুটি ছয়টা টাস্ক লার্ন অ্যান্ড আর্নের রয়েছে। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করলেই বুঝতে পারবেন লার্ন অ্যান্ড আর্ন কোনগুলা, যে যেগুলাতে। তো এখানে লার্ন অ্যান্ড আর্ন যেগুলো ওইগুলো জাস্ট আপনি ক্লিক করে করে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এবং এইখানে কিছু ট্রেডিংয়ের ই রয়েছে, আমি যেগুলো দেখ আপনাদেরকে দেখাই। যে দেখেন এখানে ট্রেডের ট্রেডের মেবি তিনটা থেকে চারটা টাস্ক আছে। এখানে ট্রেড নাও থাকবে, জাস্ট ট্রেড নাও নাওয়ে ক্লিক করবেন, আপনাদেরকে ডিরেক্ট আর কি ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে আসবে। এই যে এখানে নিয়ে আসবে ফিউচারের ট্রেডের এইখানে। তো এখানে আনার পর আপনি ডগির সাথে ট্রেড নিতে পারেন এখন বর্তমানে। তো এটা মানে খুবই কম আপ ডাউন করতেছে। তো এখানে ডগির সাথে আপনি জাস্ট যেমন এইখান থেকে আমি এক ডলার দিয়ে ট্রেড করছি, তো এখান থেকে আপনি মানে ই করবেন যে এটা আপ হবে না ডাউনে যাবে। তো আপনি যদি মনে করেন যে এটা আপ হবে, জাস্ট এখান থেকে, আর হ্যাঁ ওইখানে কিন্তু বলা আছে লিমিট অর্ডার, আপনাকে লিমিট অর্ডার মানে লিমিট অর্ডারে ক্লিক করে জাস্ট আপনি এইখান থেকে মানে উপরেরটা সিলেক্ট করেও বাই দিতে পারেন, নিচেরটা সিলেক্ট করে জাস্ট আপনি এটা বাই দিয়ে দিবেন, ঠিক আছে? আর লিভার এক্সট্রা এখানে আপাতত পনেরো রাখবেন, ঠিক এক ডলার দিয়ে করলে পনেরো রেখে জাস্ট এখানে বাইয়ে দিলেন, দিয়ে আপনারা এখানে পজিশনে আসবেন, এসে এটা ক্লোজ করবেন। তো তাহলে দেখবেন যে আপনার ফিউচার ট্রেডটা কমপ্লিট। এবং ফিউচার ট্রেড কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে আপনার যে ট্রেডের টাস্কগুলো ছিল, যেমন এইটা, তারপরে এখানে আরও বেশ কিছু টাস্ক ছিল, সেগুলো আপনার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে এইটা, এগুলো আপনার কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে আপনার যদি ব্যালেন্সের এখানে তখন ক্লিক করে দেখতে পারবেন যে এখান থেকে আপনি কত পাবেন। যেমন এই যে এক এক দুই, আর হচ্ছে পাঁচ সাত, আর এক আট, আট পাঁচ তেরো, তেরো আর হচ্ছে এই এক চোদ্দো, চোদ্দো পাঁচ উনিশ, উনিশের পর সাত ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ। তো মোট মাঠ এখানে আমি ফিউচার ডলার আঠাইশ ডলারের মতো পাবো, ঠিক আছে, Future bonus.
এটা ইনস্ট্যান্ট, প্রত্যেকেই চেষ্টা করবেন জয়েন করার, তো কেউ মিস করেন না। আর হ্যাঁ, এখানে আপনি যদি ট্রেড না করতে পারেন সেক্ষেত্রে আপনি মানে লার্ন অ্যান্ড আর্নের যে টাস্কগুলো ওইগুলো কমপ্লিট করবেন জাস্ট ক্লিক করে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ছয় ডলার পাবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে জয়েন করবেন। আর হ্যাঁ, যা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টুডে অফার নামক লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে ডিরেক্ট এই পেজে নিয়ে আসবে, ওইখান এইখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন, আর ভিডিওতে মাস্ট একটা করে লাইক করবেন।